16 দলের শর্টহ্যান্ড ক্রিকেট খেলা প্রতিযোগিতা আজ পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত ভাগড়া মূলগ্রাম পঞ্চায়েতের বসন্তপুর গ্রামে বসন্তপুর জনসেবক সংঘের পরিচালনায় সারাদিন ব্যাপী 16 দলের শর্টহ্যান্ড ক্রিকেট খেলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এই খেলায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ভাগড়া মূলগ্রাম পঞ্চায়েতের প্রধান সৈদুল জামান শাহ, উপপ্রধান কুমারজিৎ পান, পঞ্চায়েত সদস্য আজাদ হোসেন শেখ ও বিশিষ্ট সমাজসেবী ডক্টর এন আলী, সেই সঙ্গে ক্রিকেট প্রেমী দর্শকবৃন্দ। আজকে সব দলকে পরাজিত করে ফাইনাল খেলায় উত্তীর্ণ হল উজনা ইয়াংস্টার ক্লাব ও আসানপুর অবনী স্মৃতি সংঘ। ফাইনাল খেলায় প্রথম ব্যাট করে উজনা ইয়াংস্টার ক্লাব 4 ওভারে 46 রান তোলে। আসানপুর অবনী স্মৃতি সংঘকে টার্গেট দেয় 4 ওভারে 47 রান, কিন্তু 4 ওভারে 44 রান করে 2 রানে পরাজিত হন। উজনা ইয়াংস্টার ক্লাব ও 2 রানে জয়লাভ করে। এই খেলায় উজনা ইয়াংস্টার খেলোয়াড়দের হাতে বসন্তপুর জনসেবক সংঘের পক্ষ থেকে নগদ 6000 টাকা ও একটি বড় ট্রফি তুলে দেওয়া হয়। বিজিত দল আসানপুর অবনী স্মৃতি সংঘর হাতে তুলে দেওয়া হয় নগদ 5000 টাকা ও একটি বড় ট্রফি। মন্তেশ্বরের বসন্তপুর থেকে রিপোর্ট ফাইজুল শেখ, MBS news.
দুবারে আবার লাস্ট বাড়ি গিয়ে মারতে দিল আমি।
না, এবার চার এখানে বলগুলো আবার একটি চার লাদে।
মাইক খারাপ হয়ে গেল নাকি ওর লাগে?
একটা ব্যাটে ঠেকাতে পারে না।
সুন্দর একটি চার কিপারের মাথার উপর দিয়ে। ফিল্ডিং।
বুয়া লেগেছে।
আবার একটি সুন্দর চার।
বুয়া।